আজকের বানাবো কারি। কারির জন্য আজ এটা একটা বিহারি রান্না। তো কারির জন্য আজকে দেখো বড়াটা আগে প্রথমে ভেজে নিচ্ছি। আর কারি যেটা বলছি আমি সেটা কি আসলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে কারি, মানে আমরা যে ঘি করি, ঘিটা আগের দিন করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো ঘিটা করেছি, সেই ঘিয়ের যে দেখো মাখনের মতো যে একটা দুধের এটা আলাদা হয়ে যায়, আর ঘি যেটা করি সেটা আলাদা হয়ে যায়। তো এই জিনিসটা ফেলে না দিয়ে আমরা কারি বানিয়ে খাই। তো চলো আজকে দেখে নিই কারি রেসিপিটা। এই বাটি সমেত। তো বন্ধুরা দেখো বড়াটা ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়াটা আস্তে আস্তে করে তুলে নেব। এবার আমরা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব, আর এর সাথে দেব সর্ষে। তো বন্ধুরা দেখো, এবার কিন্তু আমি এই জিনিসটা কড়াইয়ে দিয়ে দেব। এই দেখো বাটিতে যে লেগেছিল এতে একটু জল লাগবে, কেননা এটা একটু খুব মানে গাঢ় হয়ে গেছিল। এবার বাটির জলটা দিয়ে দেবো এর মধ্যে। কারি পাতা থাকলে খুব ভালো হতো, কারি পাতা যেহেতু নেই তো সেই জন্য। আর বড়াগুলো একটু করে ফাটিয়ে নেব, যাতে এর মধ্যে লবণ দিয়েছি, যাতে এর মধ্যে যেহেতু ঝোলগুলো ঢুকে যায় সেই জন্য হালকা করে ফাটিয়ে নেব সবগুলো। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একটু লবণটা বেশি লাগবে কেননা টক টক খেতে হয়। হ্যাঁ, আর সামান্য হলুদের গুঁড়ো দেবো, সামান্য দেবো, বেশি না। এবার এর মধ্যে সামান্য চিনি দিয়ে দেবো, সামান্য বলতে একটু বেশি লাগবে, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এই দেখো চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মিক্সড করে দেবো। দেখো কি সুন্দর ফুটে উঠেছে। এই দেখো, এইটা হচ্ছে আমার একটা ফেভারিট জিনিস, তোরও তো
একদম।
কচু সেদ্ধ। দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি বড়াগুলো যে ফাটিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো দিয়ে দিয়েছি। এত সুন্দর হয় খেতে, এটা একটা বিহারি রান্না। তো বন্ধুরা এবারে কিন্তু হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর কিছু করব না। বড়াগুলো শুধু একটু নরম হয়ে গেলে, একটু সেদ্ধ হয়ে গেলে বড়াগুলো নামিয়ে নেব। আর এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। বললাম যে কারি পাতা যদি থাকে কারি পাতা দিলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে কারি পাতা নেই বলে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। তো তোমরা চাইলে কারি পাতাও দিতে পারো। তো বন্ধুরা এবার হয়ে গেছে, এবার কিন্তু আমরা নামিয়ে নেব। এই দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখো বড়াগুলো কতটা ফুলে গেছে আর কি সুন্দর কালারটা এসছে দেখো।
এটা কিন্তু একটা সম্পূর্ণ বিহারি রান্না, কিন্তু খেতে খুব সুন্দর হয়, দারুণ হয় খেতে। এই দেখো রেডি হয়ে গেল আমাদের। তো বন্ধুরা কেমন লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবে আর বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।